তো এই সরাসরি আমি রেডি চলে এসেছি তোমাদের একটা স্পেশাল জিনিস দেখানোর জন্য। হ্যাঁ, জানি এটা অনেক আগেই তোমাদেরকে দেখানো দরকার ছিল, বাট সরি, কারণ আমি ঠিকঠাক ব্লগ দিয়ে উঠতে পারি না। তোমরা তো জানোই যে পার ডে ফেসবুকে ভিডিও দিতে হয়, তো সেটা নিয়ে অনেকটা ব্যস্ত থাকি। আর তার মধ্যেই জানোই প্রত্যেকের লাইফে এমন এমন সময় আসে যখন একটু উতাপ চড়াপ চলে, তো আমারও লাইফে একটু উতাপ চড়াপ চলছিল, সেই জন্য ঠিকঠাক সময় করে উঠতে পারিনি। বাট আজকে থেকে কথা দিচ্ছি যে পার ডে ব্লগ আসবে, প্রমিস, তোমাদের কখনোই নিরাশ করবো না। তো কী স্পেশাল জিনিস দেখানোর জন্য এসেছি সেটা চলো তোমাদেরকে দেখাই। ওকে, আর ওয়েট করাবো না, চলো। তো এই তৈরি হচ্ছে আমার স্বপ্নের বাড়ি। হ্যাঁ, যার প্রতিটা শ্রেয় তোমাদের যায়। তোমরা ছাড়া হয়তো এটা আমার দ্বারা পসিবল হতো না। হ্যাঁ, এমন নয় যে আমি এটা করে উঠতে পারতাম না, এমন নয় যে আমার বাবার নেই, বাট তারপরেও নিজে কিছু করে দেখানোটা আলাদাই স্যাটিসফ্যাকশন পাওয়া যায়। আর এই সব কিছুর পেছনে তোমাদের হাত আছে। আজকে আমি যা কিছুই করছি, আমার এই স্বপ্নের বাড়িটা তৈরি করছি, তার প্রতিটা শ্রেয় তোমাদের চাই। আমি বারবার ভাঙার পরেও তোমরা আমাকে উঠে দাঁড়াতে শিখিয়েছো। মাঝখানে আমার অনেক চ্যানেল ক্ষতি হয়েছে, অনেক কিছু হয়েছে, কিন্তু আমি কখনো হাল ছাড়িনি, আর তোমরা কখনো আমাকে নিরাশ করোনি। আমি যেখানেই গেছি, যে প্ল্যাটফর্মে গেছি আর যে কন্টেন্ট ক্রিয়েট করেছি, তোমরা তাতে সাপোর্ট করেছো। প্রত্যেকটা জিনিস তোমরা ভালোভাবে দেখেছো, আমাকে অলওয়েজ সাপোর্ট করেছো। এ সব কিছুর জন্য আমি সারা জীবন কৃতজ্ঞ তোমাদের প্রতি। আর এই সব কিছুর পেছনে আমার পরিবারেও হাত আছে। কী বলতো, পরিবারের সাপোর্ট ছাড়া কোনো কিছুই সম্ভব হয় না, আর পরিবারের সাথে সাথে তোমাদেরও সাপোর্ট, কারণ এখন তো তোমরা আমার পরিবারে একজন, তাই না? তো তোমরা হতেই আজকে আমি সব কিছু করতে পারছি, তোমরা না হলে সত্যি আমি কিছু করতে পারতাম না। আজকে এই যে আমার বাড়ি হচ্ছে স্বপ্নের বাড়ি, সত্যি বলছি এটা স্বপ্নেরই বাড়ি। তোমরা জায়গা না দেখলে বুঝতে পারবে না। আমার ছোটো থেকেই স্বপ্ন ছিল যে একটা খোলা জায়গায় বাড়ি করব, যেখানে কোনো ডিস্টারবেন্স থাকবে না, কোনো মানুষের ঝঞ্ঝাট থাকবে না, ঝামেলা থাকবে না, যেখানে আমি শান্তিতে বসবাস করব। আর এটা সত্যিকারের সে শান্তিপ্রিয় জায়গা। তোমরা একবার আশেপাশেটা দেখলে বুঝতে পারবে। গাইস, এই হচ্ছে, দেখছো দুদিকে পুরো ফাঁকা জায়গা, মাঝখানে আমার বাড়ি, এই গেছে রাস্তা, এই যে এটা আমার ফাঁকা বাড়ি। তো এখন এসো বাড়ির ভিতরটা দেখাই কোথায় কি হচ্ছে, ঠিক আছে? তো এটা হচ্ছে আমার এন্ট্রি প্লেস। এখান থেকে এসে come first, this is my drawing room. ওখান থেকে এসে এটা হচ্ছে হলঘর, পুরো বারান্দা। দেন এটা আমার বেডরুম, সাথে অ্যাটাচড বাথরুম হচ্ছে। এখান থেকে এসে এটা হচ্ছে আমার সিঁড়ির ঘর, মানে সিঁড়ি উঠবে এখান থেকে। দেন এ পাশে এটা হচ্ছে কিচেন, এটা আমার কিচেন হচ্ছে। এখান থেকে এসে আরেকটা, এটা একটা বেডরুম, মেরে পিতাশ্রী रहेंगे यहाँ पे। এটা আমার বেডরুম, মানে এখানে বাবা থাকবে।
এটা একটা কমন টয়লেট, এটা বাথরুম, আর এটা একটা বেডরুম। তো এই তৈরি হচ্ছে আমার স্বপ্নের বাড়ি, যেটা তোমরা আমাকে গিফট করেছো। হ্যাঁ গাইস, আমি জানি এই জিনিসগুলো তোমাদের সাথে অনেক আগেই শেয়ার করা উচিত ছিল, বাট কী বলো তো, আমি ব্লগ করি না, তোমরা জানো, আমি ফ্যামিলি কন্টেন্ট বানাই। আপাতত ফেসবুকে রোজ ভিডিও দিতে হয়, তো এই জিনিসগুলোর প্রতি তেমনভাবে টাইম দিয়ে ওটা হয় না। বাট হ্যাঁ, যেহেতু তোমরা আমাকে এগুলো দিয়েছো, তোমাদের জন্য আমি এগুলো করতে পারছি, তো এখন থেকে এই ছোটোখাটো সুখ দুঃখের প্রতিটা কাহিনী তোমাদের সাথে শেয়ার করব। ইউটিউবে অনেক দিনই আপডেট থাকিনি, বাট এখন থেকে পার ডে আপডেট পাবে, কথা দিলাম। ওকে, এটা ঘর হচ্ছে, দেন এ পাশে আরও অনেক জায়গা আছে, পাশে স্টুডিও করবো, আরও অনেক কিছু স্বপ্ন অনেক, দেখা যাক কতদূর পৌঁছাতে পারি। জাস্ট তোমরা পাশে থেকো, ঠিক আছে? Thank you so much, bye.